বলতেও লজ্জা করে এ মেদিনীপুর এ মেদিনীপুর তো বিদ্যাসাগরের মেদিনীপুর যে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বিদ্যাসাগর প্রথম বর্ণের সঙ্গে পরিচয় করিয়েছে এই মেদিনীপুর সেই মেদিনীপুর যে মেদিনীপুরের তমলুকে হ্যামিলটন স্কুলে পড়া ছোট্ট ছেলে ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়ে নিয়েছে পরাধীন ভারতবর্ষের মাটিতে দেশ মাতাকে মুক্ত করবার জন্য এই মেদিনীপুর সেই মেদিনীপুর বয়াল্লিশের যখন আন্দোলন হচ্ছে যখন গোটা দেশ জুড়ে যখন এই লড়াই হচ্ছে সেই লড়াইতে তাম্রলিপ্ত সরকার গড়ে তোলবার জন্য ব্রিটিশের চোখে চোখ রেখে অজয় মুখার্জি থেকে সুশীল ধারা থেকে শুরু করে সতীশ সামন্ত ভারত ভারতবর্ষের মাটিতে প্রথম স্বাধীন রাষ্ট্র গড়ে তোলবার জন্য তাম্রলিপ্ত সরকার তৈরি করেছে আমরা এই মেদিনীপুর গর্ববোধ করি মা মাতঙ্গিনীর জন্য বুকে গুলি লাগার পর জাতীয় পতাকা ফেলে দেয়নি সেই মেদিনীপুরের মাটিতে আর একটা কুলাঙ্গার তৈরি হয়েছে গোটা পশ্চিম বাংলা জুড়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছে এ দল ও দল লাফানোর পর এখন বিজেপিতে গিয়ে পড়েছে সাবধান থাকতে হবে এটা বিরোধী দল নেতা তার মুখের ভাষা কি তার কথা কি আপনি এদের বিচার করবেন না বিচার করবেন না এই শুভেন্দু অধিকারী আরে আমরা তো গর্ব করে বলি যে আমরা সেদিনও আপনি যখন যে দল করতে না আক্রমণ করেছেন আমরা আজও সেই দলটা করি আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে বাপটাও পাল্টে ফেলেছেন দেখেছেন না বলছে আমি মোদীর বাচ্চা আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই আমরা জানি যে আপনি এতদিন এ দল ও বদল করতেন হঠাৎ করে বাচ্চাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি মেত্রীপুরের মানুষ আমরা কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের দিক থেকে গিয়ে উনি না কি গর্ব করেন ওনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি তারা ঐক্যবদ্ধ লড়াই করেছে লজ্জা করে আমাদেরকে দেখলে। গিরগিটির মতো রং বদল করে দেখতেন না যখন তৃণমূলে ছিল এই যে ইব্রাহিম বলছিল একটু আগে যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফতার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত আবার দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলো বিজেপিতে আসার পর আপনি কি দেখলেন না এখন নামা বলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে এই দৃশ্য কোথায় দেখেন ছদ্মবেশ দেখেছেন আরে এতদিন ছদ্মবেশে দেখেছি কেউ হিন্দু সাজে কেউ মুসলমান সাজে কেউ খ্রিস্টান সাজে এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন কখনো হিন্দু সাজছেন আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে মুসলমান সাজতে পারে তারা কখনো মানুষ সাজবে না আর যারা মানুষ সাজবে না তারা মানুষের জন্য কোনোদিন করে উপকার করতে পারে বিচার আপনাকে করতে হবে এদের ধরতে আমি বুঝতে হবে তৃণমূলে থেকে বিভ্রান্ত করেছিল পাড়াই পাড়াই বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে আপনি পুরনো রেকর্ড দেখুন শুভেন্দু অধিকারী আর তারপরে আবার বিজেপিতে এসছে বিজেপিতে আসার পর কি বলছে বলে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে বলছে তো তারপরেও আপনি বুঝবেন না আরে আমরা পরিষ্কার করে বলি নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে আর আমি আপনাকে বলছি আপনি মিলিয়ে নিন হরে কৃষ্ণ হরে হরে সব চোর এখন দিদি মোদির ঘরে সব চোরের আপনি তাকিয়ে দেখুন হয় দিদির ঘরে নয় মদির ঘরে আছে নিজেদের চুরিটাকে ঢাকতে মনে রাখবেন এখানে আমার অনেক বয়স্ক মানুষ আছেন বাপ বলেন বলে সাত খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না এই শুভেন্দু অধিকারীরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না মায়েরা আছে জানে ঢেকি সরকে গেলেও ধান ভাঙে আর শুভেন্দু অধিকারীরা যেখানেই যাবে এরা চুরি করবে লুট করবে সন্ত্রাস করবে আক্রমণ করবে এর বাইরে এরা কিছু করতে পারে না তাই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে আর যে শুভেন্দু অধিকারী এই বড় বড় কথা বলছে মনে রাখবেন ২০১৬ ষোলো সাল যে প্যানেলের জন্য লড়াই করছে সামিম দ্বারা সেদিন এই শুভেন্দু অধিকারী সেদিন ছিল তৃণমূলের নেতা হিসেবে এই শুভেন্দু অধিকারী সেদিন তৃণমূলের নেতা আরো মনে রাখুন শুধু শুভেন্দু অধিকারী নয় শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী সেদিনও ছিল তৃণমূলের নেতা কাঁথির সাংসদ ছিল শুধু উনির বাবা নয় ওনার মেজো ভাই দিব্যেন্দু অধিকারী তখন এই তমলুকে এমপি ছিল তিনমুলের এমপি শুধু উনি নয় তারপরে ছোট যে ছিল সৌমেন্দু অধিকারী সে সেদিন ছিল তিনমুলের পৌরসভা চেয়ারম্যান ছিল শুধু সুবেেন্দু অধিকারী নয় কোটা বংশ শুদ্ধ সেদিন তিনমুলে ছিল আর তখনই এই প্যানেলটা পাস হয়েছিল চাকরি পেয়েছিল গড়ি বস হয় বেকার যুবকদেরকে লুট করেছে একটা বেকার ছেলে তার কাজের জন্য তার বাবার শেষ জায়গা টুকুও বিক্রি করে দিয়েছে মায়ের গয়না বিক্রি করে দিয়েছে বাড়িতে পশুগুলো পালন হতো গরু ছাগল সেগুলোকে বিক্রি করেছে বিক্রি করে টাকা নিয়ে সেদিন শুভেন্দু অধিকারী সহ ওই তৃণমূলের নেতাদেরকে দিয়েছিল আজকে তারা সর্বশান্ত হয়ে গেছে আজকে তাদের জন্য বামপন্থীরা লড়াই করছে তাই এই লড়াইতে আপনাদেরকে পাশে থাকতে হবে এরা কেবল মাত্র মানুষের জন্য ভাগ করবে শুভেন্দু অধিকারী যত কথা বলছে দেখবেন যত কথা বলছে আপনি দেখবেন একবারও বলেনি যে গরিব মানুষের একশো দিনের কাজটা চালু করতে হবে একবারও বলেনি বেকার যুবকদের কাজ বলেনি দাম কমাতে হবে একবারও বলেনি কৃষকের ফসলের দাম দিতে হবে কারণ গরিব মানুষের কথা এরা বলবে না শুনলেও হাসি পায় গর্দাররা কুৎসা করে মানুষ খেপায় এদের বিশ্বাস করবেন না